I.
আচ্ছা, কি বলছে? Colour the initial alphabet of each picture. আচ্ছা, এটা উজানের থেকে একটু ছোট বাচ্চারাও করতে পারে, তো আমি এটা উজানকে এমনি একটু বসালাম মাঝে মাঝে পড়া থেকে একটু অন্য জিনিস করানোর জন্য। এটা কিসের পিকচার?
এইটা বার্ড।
বার্ড। বার্ডের কি, বার্ড কি দিয়ে শুরু?
বি।
বি। তাহলে কালার করো, তোমার পছন্দের একটা কালার নাও। উজান যদিও কালার খুব একটা ভালোভাবে করে না, তাও দেখি কেমন কালার করছে। সুন্দর করে কালার করো। হ্যাঁ, হুম,
এই যে
কই দেখি। হ্যাঁ, ভেতরটা কালার করলে কেন? ভেতরটা তো ফাঁকা রাখতে হতো, এই যে এইটা, তবেই তো বিয়ের মতো দেখতে লাগতো, তাই না? আচ্ছা ঠিক আছে। এইটা ডি আছে, আই আছে, এল আছে। এখানে আছে আইসক্রিমের ছবি। কি দিয়ে শুরু?
এ I.
I. Colour করো না, তাড়াতাড়ি কালার সিলেক্ট করো।
এইটা
আচ্ছা করো, সুন্দর করে আইটা কালার করো।
দেখি।
হুম হুম করো।
I ঠিক ধরলাম।
হ্যাঁ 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 ঠিক। হ্যালো। আচ্ছা, এর পরেরটা কিসের পিকচার আছে?
এরপর একটা ছাতা।
হুম, ছাতা। ইংরেজি কি?
আমব্রেলা।
আমব্রেলা। আমব্রেলার ইনিশিয়াল লেটার কি?
You.
You. তাহলে ইউটা কালার করো, পছন্দের একটা কালার নাও, নাও নাও, করো, পছন্দের একটা কালার করো। হুম, গুড, রাখো।
রাখলাম।
তারপরে কিসের পিকচার আছে দেখো?
তারপরে কাইট।
কাইট। কাইট কি দিয়ে শুরু?
কে।
কে। করো।
কে কেটা কি দিয়ে করা যায়? এইটা।
হুম, না, দাঁড়া, আমি এটা একটু সরিয়ে দিই, তুমি তাহলে এগিয়ে নাও। হুম, না, এগুলো একটু ছোট বাচ্চারাও করতে পারে, কিন্তু মাঝে মাঝে আমি উজানকে একটু পড়ার ওই চাপের বাইরে একটু অন্য জিনিস রং করতে বাচ্চারা ভালোবাসে। উজান যদিও রং খুব খুব একটা ভালো করে না, কিন্তু রং করতে ভালোবাসে। তো যাই হোক, একটু অন্যরকম। আর একটু কি হয়, মাঝে মাঝে একটু নিচে একটু সহজ করালে ওদের কনফিডেন্সটাও আসে।
এই
ঠিক আছে, হয়ে গেছে, বাহ, ভেরি গুড।
হুম।
তো এটা আমরা হাতে এঁকেও করতে পারি। এটা একটা অ্যাক্টিভিটিস বুক, কিন্তু এটা আমরা হাতেও এঁকে করতে পারি।